আইফোন চেয়ে রেল ব্রিজের মাথায় মানসিক ভারসাম্যহীন যুবক। কোলাঘাটের রূপনারায়ণ নদীর ওপর যে রেল ব্রিজ রয়েছে তার মধ্যে তিন নম্বর ব্রিজের মাথায় উঠে পড়ল এক মানসিক ভারসাম্যহীন অজ্ঞাত পরিচয় যুবক। মঙ্গলবার বিকেল চারটের কিছু পরে ওই যুবককে ব্রিজের মাথায় দেখা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, ব্রিজের ওপর দিয়ে একটি মেল ট্রেন যাওয়ার সময় সেই মেল ট্রেনের চেন টেনে ব্রিজে নেমে পড়ে ওই যুবক। এরপরে আস্তে আস্তে ব্রিজের মাথায় চড়ে বসে। স্থানীয় বাসিন্দা এবং রেল পুলিশ অনেকবার ওই যুবককে নামানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। নামানোর চেষ্টা করলে রেলের হাইটেনশন লাইনে পা দেওয়ার ভয় দেখায়। মুহূর্তের মধ্যে হাইটেনশন লাইনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয় এবং ট্রেন চলাচল বন্ধ থাকে প্রায় দু ঘন্টা। স্থানীয় সূত্রে আরও জানা গিয়েছে, ওই যুবক আইফোনের দাবি করেছিলেন। তাকে নিচ থেকে একটি দামি ফোন দেওয়া হয়। ওই যুবক ওই ফোনটি নিতে নিচেও আসেন। আইফোন নয় বুঝতে পেরে আবার নাকি ওপরে ওঠেন। পরে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে তাকে নামানোর উদ্যোগ নেওয়া হয়। স্থানীয় বাসিন্দারা ওপরে উঠে তাকে দড়ি বেঁধে নামানোর চেষ্টা করলে দড়ি ছিঁড়ে ওই যুবক মাটিতে পড়ে যান। তাকে উদ্ধার করে স্থানীয়রা পাইকপাড়ি হাসপাতালে ভর্তি করেন। পরে তাকে তমলুকে রেফার করা হয়। যদিও এখনও অবধি ওই যুবকের কোনো পরিচয় মেলেনি।
দাদা, কি হয়েছে আপনি কি করে?
অ্যাকচুয়ালি ও একটা মালগাড়ি আসছিল পাঁচটা কুড়ি নাগাদ, ওই টাইমটা চেন টানে, চেন টানার পর ওখান থেকে ও উপরে সিধা উঠে যায়, গাড়িটা বেরিয়ে যায়, মালগাড়ি দিকে ও নেমেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
প্রায় পাঁচটা কুড়ি দিকে তখন পর্যন্ত এরকম নামানোর হ্যারাসমেন্ট চলছিল, কিন্তু ও নামেনি কিছুতেই, যার জন্য আমাদেরকে বাধ্য হয়ে সবাই মিলে প্রশাসনের হেল্প নিয়ে আমাদেরকে উঠতে হয়েছে।
যেটা যেটা দেখতে পাচ্ছেন কি এটা কি স্থানীয় বাসিন্দা?
উঠে ওকে এখন বাঁধা হয়েছে। না না, স্থানীয় না, এর দূরে কোথাও বাইরে, ও বাংলা বুঝে না, মানে হিন্দি নয়, ও তেলেগু টাইপের কথা বলছে, বাংলা বলছে না।
আচ্ছা আচ্ছা, মানে মানে আচ্ছা আচ্ছা
তো এবার জেনে বলছে না কি অজেনে তা বলতে পারছি না।
আচ্ছা, যেটা সেটা শুনতে দেখতে পেলাম যে ফোন চাইছে, এটা কি সত্যি?
না না, ও তো টাকা বাহানা।
আচ্ছা
ওর কাছে কোনো ফোন দেখতে পেলাম, দুটো ফোন আছে অলরেডি।
আচ্ছা,
আবার তারপরে প্রশাসনের তরফ থেকেও মানে একটা ভাঙা ফোন দেওয়া হয়েছিল, কিন্তু ওকে লাভাবার কারণে, কিন্তু লাভানো হচ্ছিল না, তার কারণে ওকে তুলে এরকম ধরে বাঁধা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম নাজির মোল্লা।
Thank you.
উঠে গেছে ব্রিজ থেকে। আরপিএফ, জনসাধারণ সবাই মিলে আমরা উদ্ধার করার জন্য এই তিনটে থেকে এখন ছটা সাতটা বাজে, এতক্ষণ পর্যন্ত একটা মানুষকে উদ্ধার করতে আমরা পারছি না। তাই আমাদের জনসাধারণ মানুষ উপরে উঠে ওনাকে লাগার জন্য পায়ে দড়ি বেঁধে নামাচ্ছে।
এখন এখন কি ট্রেন ট্রেন চলাচল কি বন্ধ?
না, ট্রেন চলাচল বন্ধ আছে, প্রায় ঘন্টাখানেকের মধ্যে বন্ধ আছে।
মানে আপনারা বলতে পারছেন পুলিশের কোনো ভূমিকা নেই এখানে?
হ্যাঁ, তবু আছে, ওরা আমাদের সঙ্গে সহযোগিতা করছে, ওরাও করছে, আমরাও করেছি, সবাই মিলে একজোট মিলে লাগানোর জন্য।
মানে এই যে এই যে উঠেছে, মানে কে এটা?
সিনিয়র, এগুলো আমাদের পাবলিক লোক, পাবলিক।
মানে যে যে উঠেছে পাগলাটা বলছে, কি মানে কি করে উঠলো এটা?
হ্যাঁ, ও এমনি বেয়ে বেয়ে উঠে যাচ্ছে।
ও চেন পুলিং করে ভদ্রক থেকে, ভদ্রক লোকাল থেকে চেন পুলিং করে উপরে উঠে গেছে।
আচ্ছা
আর গাড়ি এক ঘন্টা দাঁড়িয়ে ছিল, এক ঘন্টা কাছাকাছি।
আচ্ছা,
তারপরে এই এখনো চলছে ওই দুর্ঘটনা। ও যে কি চলছে, ছুটাছুটি দৌড়াদৌড়ি করতেই আছে, করার কিছু নেই।
কখন কখন কখন
এই যে এই ছেলেটা, এই ছেলেটা চেন খুলে, শুন শুন।
গাড়িতে কারোর কাছে ফোন চেয়েছিল, ফোন দেয়নি বলে গাড়ি চেন টেনে গাড়িটা লক করে দাঁড়িয়ে গেছিলো। সেখানে ড্রাইভার আর আমি, যে ড্রাইভার যেতে পারেনি, আমাকে বললো তুমি যে পারলে ওটায় হাত দিয়ে টানো, নাহলে পা দিয়ে দু তিনবার মারো, মারলে খুলে যাবে। সে দু তিনবার পা দিয়ে মারতে লকটা খুলে গেছে।
মানে কখন ঘটনাটা ঘটেছে? ঘটনাটা আচ্ছা, মানে তারপর আপনারা আপনারা সবাই গিয়ে না না
ওই চারটে দশ পনেরো। হ্যাঁ, ও আমাকে দেখে ভয়তে সরে গেছিলো, তলায় ঝুলছিল। আমাকে ড্রাইভার বললো তুমি সরে পালিয়ে এসো, ও চলে আসবে পরে। সেই জন্য আমরা সব ব্রিজ থেকে নেমে পড়ছি।
আচ্ছা, বাড়ি কোথায় কি জানবেন?
না, জানা জানা যায়নি।
মানে এখানে এখানে
এখানে নয়, এখানে নয়, ও হাওড়া থেকে গাড়িতে উঠছে।
ওর কথা বুঝে যাচ্ছে না।
কি নাম আপনার?
শেখ সিরাজুল।
ঝুলন্ত অবস্থায় ছিল, দড়িটা বাঁধা হয়েছিল, কারণ যে আমরা তো আর প্রফেশনাল নয়, যারা ছেলে ছিল কেউ আলু বিক্রি করে, কেউ ব্যবসায়ী। প্রশাসনের লোক থাকলে অবশ্যই সেটা নিচে নামতো, প্রশাসনের যদি লোক থাকতো অবশ্যই সেটা নিচে নামতো। কারণ আমরা বাবু নামতে নামাতে কি করে জানবো? তো আমরা নামাতে গেছি, ওয়েটটা পড়তে গামছাটা ফসকে যাওয়ায় নিচে পড়ে গেছে।
ওইটা
আমরা
ওই তো দুপুরবেলা চেন টেনে উঠে পড়েছে।
তোমার চেন টেনে আদ্রা না আদ্রা না ওটা কি ছিল
ওইটা হচ্ছে টাটা লোকাল না কি লোকাল
ছিল, সেটা চেন টেনে উঠে পড়েছিল ওপরে। বিগত আজ তিন তিন ঘন্টা ধরে এখনো পর্যন্ত নামা হয়নি। তো প্রশাসনেরকে আমরা জানানো হয়েছিল, তারাও এসেছিল, তো তারা যে উঠিয়ে যে নামাবে তারা কোনো নামানোর কোনো প্রস্তাব নেয়নি। তো তাই কারণে হাম পাবলিক এবং যুব ছেলেরা তারা নিজেরা উঠে যে নিজের জীবনে ঝুঁকি নিয়ে উঠেছিল। উপরন্তু আপনারা দেখেছেন হয়তো ক্যামেরায় মারধর পর্যন্ত করেছে, মারধর পর্যন্ত খেয়েছে এবং ফেলে দেওয়ার পর্যন্ত। কারণ দেখুন ওইটুকুন জায়গায় কোথায় রিস্ক থাকবে। এই কারণে যতটুকু পেরেছি আমরা, যতটুকু আমরা পেরেছি যে বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এখনো পর্যন্ত তার কিছু হয়নি। অত বেঁচে আছে, পড়ে যে আমার রক্ত এরকম বেরোয়, ওটা স্বাভাবিক ব্যাপার, ওটা হবেই, আমাদের ওটা কিছু করার নেই।
বেঁচে আছে, বেঁচে আছে,
পাটা খুলে যাওয়ার থেকে ওটা পড়ে গিয়েছিল, ব্যাস এই এতটুকু।
কোনো রকম ব্যালেন্স হারিয়ে গেছে, ছিঁড়ে গেছে।
ব্যালেন্সটা আমার।
কি নাম কি নাম তোমার?
আমার নাম।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.